টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি। আমি
এখন কিন্তু আমরা একটুখানি আমুদি মাছ ভাজা নিয়ে নিয়েছি।
মাছের ঝোল হয়েছে।
আচ্ছা, এটা কাতলা মাছের ঝোল, ওকে। তার সাথে এটা কি আছে?
হ্যাঁ, এই চাটনি হয়েছে, এটা স্যালাড আছে,
এটা এটা এর নিচটা ও স্যালাড আছে, ওকে ওকে। এটা চাটনি, ডাল,
আর একটা চাটনি, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, সবজি তরকারি, আলু ভাজা।
চিংড়ি মাছের মালাইকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা সবজি হয়েছে
ওকে, আচ্ছা। আর এটা ভাজা মাছ।
ভাজা।
ওই যে যেথায় চিনি তাকে জোগায় চিন্তামণি।
টুপু টুপু তেলে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে, রান্নি ভাজছে।
ভারী লোকটাকেই বেশিরভাগ আমার ভয় লাগে। অনেকে তো আসে না এইরকম ভারী লোক, কিন্তু ভারী লোক।
হ্যাঁ, মৌসুনি আইল্যান্ডে রান্না বান্না কিরকম ভাবে হয় তোমাদেরকে শেয়ার করি। এই দেখো, আমাদের রান্নি আমাদের মুখের দিকে তাকায় না, সুন্দর দেখতে তো পাত্তা দেবে না আমাদের, বুঝতে পেরেছি আমি। যাই হোক, তাই তো রান্নি লজ্জা পায় রান্নি। যাই হোক, আজকে কি রান্না হচ্ছে রান্নি?
হবে মাছ ভাজা হচ্ছে।
না কি রান্না হবে আজকে?
ও কাকি শেয়ার করবো।
তো লজ্জা পাচ্ছে, আগের বারও ভাই কথা বলছিল, আর এইবারের কথাই বলছে না। আচ্ছা, ওইখানে দেখতে পাচ্ছি গলদা চিংড়ি আছে। ও কাতলা মাছ, গলদা চিংড়ি, যত রাজ্যের মশলা এখানে রয়েছে। রান্না বান্না চলছে একটু একটু করে। টুপু টুপু তেলে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে, রান্নি ভাজছে। দেখো, ওই দেখো, তুমি শুধু হাসো আর ও ক্যামেরা চললে মুখ 32 পাটি বন্ধ করে দেবা, আর ক্যামেরা না চললেই তুমি হাসবা। বাহ। আর এখান থেকে দেখো আমাদের শুভ্রনীল সারা রাত আমাদের জ্বালিয়ে এখন ঘুমাচ্ছে।
ওরা সবাই নামছে, রেডি হবে, জলে নামবে, আমরা নামবো না।
দাদা, মৌসুনি রয়্যালের সামনে বীজ আছে, এখন জোয়ার চলে এসছে, আমাদের নামার সিঁড়ি আছে, বেশি জলে যাবে না, এগাঠু জলেতে যাবে, কারণ ওই ভারী লোকটাকেই বেশিরভাগ আমার ভয় লাগে।
হ্যাঁ, হুম হুম,
অনেকে তো আসে না এইরকম ভারী লোক, কিন্তু ভারী লোকগুলো বেশি চলে যায় মাঝের দিকে,
হ্যাঁ,
এ হচ্ছে পৃথিবীর
কিন্তু ভয় লাগে। হ্যাঁ,
ভালো হচ্ছে না?
দ্বিতীয় মোটা মানুষ, প্রথমটা ও।
না, আমি ওর থেকে বেশি মোটা।
না না, উনি বেশি ভয়।
হ্যাঁ, তাহলে আজকে দেখে বৃহত্তম, আমি সেকেন্ড।
কালিয়া কালিয়া
হ্যাঁ, যাই হোক, কটা লুচি গেছে জানেন?
হ্যাঁ, বেশি মোটা। হ্যাঁ, ঠিক আছে, খাক, কোনো অসুবিধা নেই।
21টা, 21টা আনলিমিটেড তোমাদের এখানে, কে আবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো
চলো আমরা একটু একটু আমি তোমাদেরকে শেয়ার করি, এই মৌসুনি রয়্যাল বিচ ক্যাম্পে কিন্তু একদম সামনেই, মানে একদম সামনে এখানে বিচ আছে। দেখাই তোমাদেরকে, এই দেখো, দেখেছো বিচটা, দেখেছো? উফ, আলাদাই ব্যাপার। কিরে দেখে শুনে তুই
দেখি আমার ভেঙে যায়, যেমন ভেঙে যায় না জানো তো,
ভেঙে না যায়, দেখিস দেখিস, আস্তে সুস্থে কিন্তু এখানে একদম নেমে যাওয়া যায় সুন্দরভাবে।
ভাঙবে কেন?
বাহ, আহা, লম্বু এরকম করে নামছে, মানে আমাদের অবস্থা দেখো। ওরে নিচু, ওরে বাবা,
ভূমি কেঁপে উঠলো।
চলো। ও ভাই একটা গান হয় ভাই। ও আমি ফিরবো না আর কোনোদিন। কি দেখো সব বন্ধুরা চলে এসছে।
এক ডাক দিয়েছি সব সেনাবাহিনী চলে এসেছে।
বন্ধু বলেছে চলে এসছে নাকি? এই দেখো এটা হচ্ছে রয়্যাল বিচ ক্যাম্প, নেমেই দেখা যায়, দেখেছো কি সুন্দর। এখন ভাটা চলছে।
টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তো
আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া, তোমার খোলা হাওয়া,
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তার,
বিকেল যে যায় তারি পিছে গো,
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই
বিকেল যে যায় পিছে গো।
Thank you.
দারুন দারুন লাগছে, এটা দারুণ অসাধারণ ফিল। শোনো বলি কি, তোমাকে ওকে নিয়ে যেতে পারবো না কিন্তু, তুমি ভেবেচিন্তে দেখো।
নিয়ে ওকে আমাকে সাপোর্ট দিচ্ছে, আমি লোকা বাচ্চা মানুষ, তখন ভেসে চলে যাবো কোথায়? সামনের আইল্যান্ডে গিয়ে দেখলাম উঠলাম,
ও কিন্তু নাড়িয়ে দেবে কিন্তু, বলে দিলাম।
ওকে তো ফেলতে পারবে না।
ওই দা ওই দা দেখছে দেখ, নাপতে থাক নাপতে থাক।
ওই যে যেথায় চিনি তাকে জোগায় চিন্তামণি।
ওই দা দীঘাপুরি না যেতে পেরে এখানে মজা করছে। এই অপূর্ব পাতা ইয়ে করছে, পরিষ্কার করছে মনে হয়। আমি এলে তুমি চুপ করে যাও কেন গো রান্নি? এখন একটু সমুদ্র থেকে আমরা এলাম, ঠিক আছে। এই যে এখন হচ্ছে কাঁকড়া সেদ্ধ করছো নাকি প্রথমে? ওকে আচ্ছা, রান্না বান্না যে কি কি হয়েছে একটু দেখে নিই।
মাছের ঝোল হয়েছে,
আচ্ছা এটা কাতলা মাছের ঝোল, ওকে। তার সাথে এটা কি আছে?
হ্যাঁ, এই চাটনি হয়েছে, এটা স্যালাড আছে,
এটা এটা এর নিচটা ও স্যালাড আছে, ওকে ওকে। এটা চাটনি, ডাল,
আর একটা চাটনি, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, সবজি তরকারি, আলু ভাজা।
চিংড়ি মাছের মালাইকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা সবজি হয়েছে
ওকে আচ্ছা। আর এটা ভাজা মাছ, আলু ভাজাও আছে
ভাজা, হ্যাঁ, আর একটা চাটনি।
একদম। এই হচ্ছে রান্না বান্না হয়েছে দুপুরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুরকম। ওকে, জমজমাট রান্না বান্না তো চলছে এখানে। যারা মনে করছে যে রান্না বান্না কোয়ালিটি কেমন, কি বৃত্তান্ত, মৌসুনি রয়্যাল বিচে কিন্তু কোয়ালিটি ফুল রান্না বান্না হয়। খাবার কিন্তু একদম ইনস্ট্যান্ট তোমাদের সামনে। যেরকম আমরা বললাম ইয়ে খাবো, ওই আমুদি মাছ ভাজা খাবো, আমুদি মাছ ইনস্ট্যান্ট দাদা বাজার করে নিয়ে, জাস্ট বাজারটা করে নিয়ে এসে আমাদের কিন্তু ভেজে দেওয়ার প্ল্যানিং করছেন, ঠিক আছে।
আসছে, আসবে আসবে,
আর এই যে কাঁকড়াও চলছে। রান্নি, কাঁকড়া রান্নাটা দেখাবো তো? রান্নি কোনো কথা কয় না, লজ্জা কয়। এ আচ্ছা রানি, তুই যেদিনকে প্রথম বিয়ে করেছিলা বরের সাথে কথা কইছিলা?
লজ্জা পায়।
না, কথা কি দরকার ছিল?
কথা কওয়ার কোনো দরকার ছিল না?
হ্যাঁ, কি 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 কথা কও নাই সেদিনকে, যেদিনকে প্রথম বিয়ে করেছিলা সেকেন্ড দিন কথা বলেছিলা তো? আমি তো কালকে এসেছি, আমি তো আজকে দু নম্বর দিন, আজকে কথা বলো আমার সাথে। কি গো, এ কলা কথাই কয় না, আমি না কি করি বলো দেখি, আমি কি করে তোমাদেরকে বলবো কি করে রান্না করছো বলো দেখি। এই যে তুমি মশলা দিয়ে দিচ্ছ তাই তো? মানে সত্যি ভালো লাগে না আমার, দেখো দেখাচ্ছে না কাউকে। গন্ধ বেরিয়ে গেছে, গন্ধের টানে চলে এলাম। কাঁকড়া রান্না হচ্ছে। আচ্ছা কাঁকড়া তোমাদের এখানে কত টাকা কি রাখা হয়?
এই কাঁকড়া সাইজ অনুপাতে সব।
আচ্ছা এই কাঁকড়াটা কিরকম প্রাইস?
এটা 600 টাকা নিয়েছে কেজি।
600 টাকা কেজি। আর কেউ যদি আমুদি মাছ ভাজা কিনতে চায় সেক্ষেত্রে
ওটা 140 টাকা 150 টাকা কিলো। এবারে আমরা বানিয়ে দিই, বানানো 1 কিলোতে আমরা 200 টাকা দিই বানালে।
কিলো, সেক্ষেত্রে কত টাকা নাও তোমরা? 200 টাকা নাও তাই তো? ওকে। কাঁকড়ার গন্ধ বেরিয়েছে, কি কি দিয়েছো রান্নি? মুখটা ঘুরিয়ে নেয়, মুখটা ঘুরে সুন্দর দেখতে না, ওর জন্য ঘুরিয়ে নিচ্ছে তাই তো?
কাকিমা তুই দাও তো।
কি রে ভাই, তো লজ্জা পেলে কি করে হয়? যাই হোক, এখানে সুন্দরভাবে কিন্তু কাঁকড়াগুলো হচ্ছে। দেখো হাসছে, দেখো হাসছে, দেখো যেই বন্ধ করেছে হাসছে। বাহ দারুণ লাগে। রান্নি আর বলবে না, রান্না বুঝে গেছি। এই যে সমস্ত কিছু জিনিসপত্র, পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে তো, তাই তো হবে, সেই ব্যাপার। বলছি না কি লজ্জা পাই রে ভাই, এত লজ্জা কিসের? এখন কিন্তু আমরা একটুখানি আমুদি মাছ ভাজা নিয়ে নিয়েছি, সবাই মিলে খাবো বলে। তোমরা কিন্তু আমুদি মাছ নিতে পারো, এখানে 140 150 টাকা কেজি হয়েছে, তোমার 200 টাকা করে নেয়। দারুণ দারুণ। আহা হা, একদিনে দুদিনের জন্য মজা করবে, একটু খাবে না?